Welcome to all jobs update. চাকরি প্রত্যাশিত সকল ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি থাকছে বিস্তারিত আলোচনা করব। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং পরীক্ষার মান বন্টন নিয়ে আলোচনা করব। কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে এবং টাইপিং কত থাকতে হবে সে বিষয়ে আলোচনা করব। এখানে যদি আপনি অষ্টম পাস হয়ে থাকেন তাহলেই আপনি আবেদন করতে পারবেন। এখানে নয়টি পদে বা নয়টি ক্যাটাগরিতে মোট একশো একজনকে নিয়োগ দেওয়া হবে। তাই ভিডিওটি বিস্তারিত আলোচনা করব এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি ভিডিওটি দেখবেন, দেখলে উপকৃত হবেন। চলুন শুরু করা যাক। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের স্মারক নং এত প্রেক্ষিতে এ কার্যালয় এর আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবলের নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে ক্রমিক নং এক আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে চোদ্দ গ্রেডের একটি চাকরি। এখানে মোট সাতটি শূন্য পদ রয়েছে। বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় এবং বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই ও তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে হাউস কিপার গ্রেড চোদ্দ, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পাঁচটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা উনিশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনারা লক্ষ্য করেন যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে তফসিল দুই ও তিন অনুযায়ী পরীক্ষা গৃহীত হবে এবং হাউস কিপারে তফসিল দুই অনুযায়ী পরীক্ষা গৃহীত হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন শেষ পর্যন্ত, এই তফসিল নিয়ে আলোচনা আছে। এবি অপারেটর গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। দুইটি মাত্র শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনায় ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটা হচ্ছে একটা ইলেকট্রনিক ডিভাইস যার মাধ্যমে আমরা বিভিন্ন ভিডিও কনফারেন্স এবং শিক্ষা ক্ষেত্রে বিভিন্ন শিক্ষাদানের মাধ্যম হিসেবে এটা ব্যবহার হয়।
কম্পিউটার পরিচালনায় প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে বিশতম গ্রেডের একটি চাকরি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিকভাবে কার্যক্ষম হতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড বয়, এটা হচ্ছে বিশতম গ্রেডের একটি চাকরি। এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক, এটা হচ্ছে বিশতম গ্রেডের একটি চাকরি। বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আটটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে বাবুর্চি সহকারী, বাবুর্চি গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে মোট তেরোটি শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ বা উত্তীর্ণ বা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ এর তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাছাড়া নয় নম্বর পদে আছে পরিচ্ছন্ন কর্মী, এখানে বিশতম গ্রেডের একটি চাকরি, তিনটি মাত্র শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিকভাবে কার্যক্ষম হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর ও পরিদপ্তরে কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়স হবে এক নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। তারপরে আমাদের এখানে আছে যে আপনার আবেদন করব অনলাইনে আমরা আবেদন করতে পারবো। niport dot teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আমরা দশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করতে পারবো। তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় আবেদন আবেদনের সময়সীমা শেষ হয়ে যাবে। তারপরে আছে অনলাইনে আবেদন পূরণ করতে তথ্য, যেহেতু মানে আমাদের ছবি লাগবে, রঙিন ছবি লাগবে, তিনশো ইন্টু তিনশো পিক্সেল, ছবির সাইজ হবে একশো কেবি এবং স্বাক্ষর হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল, স্বাক্ষর সাইজ হবে ষাট কেবি, সর্বোচ্চ ষাট কেবি পর্যন্ত হবে। এর বেশি হলে আপনি এই ছবিটা আপলোড করতে পারবেন না। তারপরে আছে আমাদের হচ্ছে গিয়া আবেদন ফি বাবদ, এখানে বলছে আবেদন ফি বাবদ ক্রমিক নং এক থেকে চার এর সার্ভিস চার্জ এক থেকে চার পদের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা। এবং ক্রমিক নং পাঁচ থেকে নয় পদের জন্য হচ্ছে গিয়া পঞ্চাশ টাকা আর সার্ভিস চার্জ বাবদ হচ্ছে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে, আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তাছাড়া ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গে যারা আছে তাদের জন্য পঞ্চাশ টাকা এবং ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা পরিশোধ করলেই হবে সকল পদের জন্য। এখন আমরা আলোচনা করব তফসিল বিষয়ে, বা তফসিল সম্পর্কে আলোচনা করব। এখানে তফসিল দুইয়ে আমাদের যা যা আছে, তফসিল দুইয়ের পরীক্ষা যেমন হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, মোট চারটি বিষয় পরীক্ষা হবে। বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, গণিতে পনেরো এবং সাধারণ জ্ঞান পড়িত পনেরো, মোট হচ্ছে সত্তর। আর মৌখিক পরীক্ষায় তিরিশ, মোট হচ্ছে একশো নাম্বার। সর্বনিম্ন পাঁচ নাম্বার পঞ্চাশ পার্সেন্ট এবং সময় হচ্ছে নব্বই মিনিট। এটা হচ্ছে তফসিল দুই অনুযায়ী যা যাদের পরীক্ষা হবে তাদের এই পরীক্ষার মান বন্টন এমন হবে। তফসিল তিন অনুযায়ী যাদের পরীক্ষা হবে তাদের তফসিল তিন অনুযায়ী যাদের পরীক্ষা হবে তাদের বা পরীক্ষার মান বন্টন হবে এমন। পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। ষাট লিপিতে হচ্ছে গিয়ে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে মোট নম্বর একশো, বাংলায় মোট নম্বর একশো, সর্বনিম্ন পাস হচ্ছে চল্লিশ পার্সেন্ট এবং গড় পাঁচ নম্বর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। ইংরেজিতে পরীক্ষার সময় পাঁচ মিনিট, বাংলায় পরীক্ষার সময় পাঁচ মিনিট এবং হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে থাকতে হবে, ইংরেজি তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। ইংরেজিতে মোট পরীক্ষার নম্বর হচ্ছে পঞ্চাশ, বাংলায় পরীক্ষার নম্বর হচ্ছে পঞ্চাশ, সর্বনিম্ন পাস হচ্ছে চল্লিশ পার্সেন্ট এবং গড় পাঁচ নম্বর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। এবং ইংরেজিতে পরীক্ষার সময় হচ্ছে দশ মিনিট দিবে কম্পিউটার মুদ্রাক্ষরে এবং হচ্ছে বাংলায় দিবে দশ মিনিট। এই হচ্ছে তফসিল তিন। ষাটলিপি নোট প্রতিলিপি এ করণ এর জন্য তিরিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। পাঁচ পার্সেন্ট অধিক ভুল হলে মানে গতি অর্জন করে নাই বলে গণ্য হবে। বাংলা ইংরেজি উভয় প্রকার কম্পিউটার ক্ষেত্রে পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে। সর্বনিম্ন গতিতে পাঁচ নম্বর চল্লিশ পার্সেন্ট হিসেবে গণ্য করা হবে। তারপরে আমরা আলোচনা করব তফসিল কত, তফসিল চারে। তফসিল চার চারে যাদের পরীক্ষা হবে তার চারের নিয়মে পরীক্ষার বিষয় হচ্ছে বাংলা এবং ইংরেজি। পরীক্ষার সময় হচ্ছে দশ মিনিট দশ মিনিট, সর্বনিম্ন গতি হচ্ছে বিশ মিনিট এবং বিশ মিনিট, মোট নম্বর পঞ্চাশ করে, সর্বনিম্ন পাস হচ্ছে চল্লিশ পার্সেন্ট, গড় পাঁচ নম্বর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। বাংলা ও ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে। পাঁচ পার্সেন্টের অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করে নাই বলে গণ্য হবে। সর্বনিম্ন গতিকে পাঁচ নম্বর চল্লিশ পার্সেন্ট হিসেবে গণ্য করা হবে। তারপরে আমাদের আছে তফসিল পাঁচ। তফসিল পাঁচ হচ্ছে লিখিত পরীক্ষা হবে। এটা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত। এটা হচ্ছে বিশ নম্বর, বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, গণিতে বিশ এবং সাধারণ জ্ঞানে দশ, মোট হচ্ছে সত্তর, আর মৌখিক হচ্ছে তিরিশ, মোট সর্বমোট হচ্ছে একশো। পাঁচ নম্বর সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট, সময় হচ্ছে এক ঘন্টা। এই ছিল আজকে আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।